আসলে ভাই, একটা দেশ কিভাবে উন্নত হয়? যখন সাধারণ জনগণ সচেতন হয়। এই যে ধরেন আমি একটা কি বলতে, একটা সফট ড্রিঙ্ক পান করতেছি, আমি এটা চাইলে যেখানে সেখানে ফেলতে পারবো না, কারণ ভাই আশপাশ সবটাই পরিচ্ছন্ন। আইন শৃঙ্খলা এগুলা হইলো পরের বিষয়। আপনি যখন দেখবেন এই রাস্তাটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কাগজের টুকরাও নাই, তো আপনি এটা পান কইরা একটা বোতল যেখানে সেখানে ফেলতে পারেন না, আপনার বিবেকেই বাধা দিবে যে এটা এখানে ফেলা উচিত না। তো এই কাহিনীটাই বলতেছিলাম আর কি, যদি আমরা নিজেরা জনগণ যদি সচেতন হই, কিভাবে দেশ উন্নত হবে না ভাই? এই যে আমি একটা এটা পান করতেছি, এটা আমি হাতে নিয়ে ততক্ষণ পর্যন্ত হাঁটতে হবে যতক্ষণ পর্যন্ত সামনে ময়লা ফেলার ডাস্টবিন না পাই। তো এই ক্ষেত্রে বলতেছিলাম, তো আমাদের দেশে তো দেখি কোনো কিছু খাইতেছি, গাড়ির মধ্যে খানা শেষ, বাইরে জানালা দিয়ে ফেলাই দিলাম, তারপর হাঁটতেছি হাঁটতেছি কোনো কিছু খাওয়া শেষ, দিলাম ফালাইয়া। সো ভাই, আমরা নিজেরা যদি সচেতন না হই, সরকার কি করবে আমাদের? আমাদের নিজেকেও সচেতন হতে হবে।